কথা বলতেছি আমরা এখন। রাজনীতিবিদরা রাজনীতির ভাষায় কথা বলবেন, চোখ রাঙিয়ে কথা বলবেন না। যাদের উদ্দেশ্যে কথা বলতেছেন তারাও রাজনীতিবিদ, তারাও এদেশের সন্তান, তাদেরও ত্যাগ আছে, বরং তাদের ত্যাগটা বেশি। তাদের এগারো জন শীর্ষ নেতাকে তারা হারিয়েছে। আরামে এসে বসে এত বছর কাটিয়ে দিয়েছেন, আর রয়ের ট্রেনিং নিয়েছেন, আর এখন বড় বড় কথা বলতেছেন। এই জন্য এই দেশের ছেলেরা তারপর দেখে আপনাদের নেতার কথা আছে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন। জি, এই দেশের মানুষ বিচারের আগে কোনো নির্বাচন চায় না। আমাদের সন্দেহ জাগে এখন, যদি যেনতেনভাবে কোনো নির্বাচন হয়ে যায় তাই ওদের কোনো বিচার হবে না। এই জন্য আমরা বিচারকে নিশ্চিত করতে চাই। বিচার নিশ্চিত করে তারপরে জাতি নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট দেবে। মতামতের ভিত্তিতে যারাই আসবে তারাই ক্ষমতায় বসবে ইনশাল্লাহ, আমরা সমর্থন করি। কিন্তু অতিরঞ্জিতভাবে বাড়াবাড়ি করে মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্ন অহেতুক মন্তব্য করে এই জাতিকে আর বিভ্রান্ত করবেন না। আমাদের ছেলেরা নেতৃত্ব তো দিতে পারেন না এত বছর, ছেলেদের নেতৃত্বে যে বিপ্লব সাধিত হয়েছে সেই ছেলেদেরকে এখন অবজ্ঞা করতেছেন, ফিডার খায়, নাক দিয়ে চাপ দিলে দুধ বের হয়, এই ধরনের অহেতুক কথা কখনো রাজনীতিবিদরা বলবেন না। ওরাই নেতৃত্ব দিয়েছে, ওরাই পথের দিশা দেখিয়েছে, ওরাই আমাদেরকে বিদেশ থেকে দেশে আনার ব্যবস্থা করেছে, ওরাই আমাদেরকে দেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করেছে, ওরাই এখন মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে। সেই সমস্ত সন্তানদের প্রতি কখনো অহেতুক মন্তব্য কখনো করবেন না, সাবধান করে দিচ্ছি। সম্মানিত ভাইয়েরা, এজন্য আমাদেরকে এই ব্যাপারে খেয়াল রাখতে হবে। এবং ওই উনিশ তারিখের প্রোগ্রামের মধ্য দিয়ে মূলত ওই উনিশ তারিখের প্রোগ্রামের মধ্য দিয়ে মূলত জাতি একটা নির্দেশনা পেয়ে যাবে আশা করি। ইতিমধ্যেই ইতিমধ্যেই সুর নরমের ভাব শোনা যাচ্ছে, আজকের বক্তব্যে দেখা যাচ্ছে অনেকগুলো গঠনমূলক কথা বলেছেন ওনারা, চমৎকার, আমরা অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই। এতদিন যদি এই কথা বলতেন তাহলে এত ত্যাগ স্বীকার করতে হতো না। আজকে যে কথাগুলো, কালকে যে কথাগুলো বলেছেন খুবই দামি কথা, আমরা গ্রহণ করি। এই এই অনুযায়ী চললে ভালো হবে, জাতির দিক নির্দেশনা পাবে, জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। এই জন্য সুর নরম হবে ইনশাআল্লাহ, উনিশ তারিখের পরে আরো নরম হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য বলিষ্ঠতার সাথে দাওয়াতি কাজ, এবং ঘরে ঘরে দাওয়াত এবং তাদেরকে নেওয়ার জন্য যে ব্যবস্থা, যে কোনো পদ্ধতিতে যেভাবেই হোক, পুরা ঢাকা মহানগরী মিছিলের নগরীতে রূপান্তরিত হবে, দাঁড়িপাল্লার নগরীতে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
জি,
সেখান থেকে আমাদের আমিরে জামাত জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনা দিবেন, আশা করি সেটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।